নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। হাসপাতালে গিয়েছিলেন মুকুল রায়কে দেখতে কুণাল ঘোষ। মুকুল রায়কে দেখতে হাসপাতালে গিয়েছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি ফিরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পরিস্থিতির কথা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মুকুল রায়কে দেখতে এলাম অ্যাপোলো আইসিইউতে, খারাপ লাগলো। আজ ভেন্টিলেশনের বাইরে, কিন্তু মস্তিষ্ক অচল। শুভ্রাংশু ডাকলো, সাড়া দিল না। ডাক্তার ডাক্তাররা বলেছেন পর্যবেক্ষণ ও অপেক্ষা। সক্রিয়দের এই নিষ্ক্রিয় ছবি বেদনাদায়ক। মত পার্থক্য ভুলিয়ে মন ভারাক্রান্ত করে দেয়। মুকুলদা সারা দিক সেরে উঠুক, এমনটাই এক্স হ্যান্ডেলে লিখলেন কুণাল ঘোষ। সপ্তাহান্তে বাতিল লোকাল ট্রেন, চরম ভোগান্তিতে যাত্রীরা। কয়েকদিন ধরেই বাতিল হচ্ছে দক্ষিণ পূর্ব রেলের একাধিক ট্রেন। আজকেও এই শাখায় বাতিল হয়েছে ছেষট্টিটি লোকাল ট্রেন। সপ্তাহের শেষে চূড়ান্ত ভোগান্তির মুখে পড়েছেন যাত্রীরা। খড়গপুর থেকে হাওড়ামুখী কোনো ট্রেন এখনও ছাড়েনি বলে অভিযোগ যাত্রীদের। সকাল সাতটা নাগাদ ওই স্টেশনে ট্রেন বাতিলের ঘোষণা করা হয়। বিভিন্ন স্টেশনে এই নিয়ে বিস্তর ক্ষোভ দেখা দিলেও ট্রেন স্বাভাবিক হওয়ার সময়সূচি জানাতে পারেনি রেল। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের দার্জিলিংয়ে ধস, বিপর্যস্ত জনজীবন। মুষলধারে বৃষ্টি, ধসে বিপর্যস্ত দার্জিলিংয়ের পার্বত্য এলাকা। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং সহ সর্বত্র নতুন করে বিপর্যয় নেমে এসেছে। বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলার সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক। একাধিক জায়গায় ছোট বড় ধস এবং রাস্তা জলে ডুবে যাওয়ার কারণে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ। ভয়ঙ্কর পরিস্থিতির কারণে অনির্দিষ্টকালের জন্য দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ রাখা হয়েছে বলেই সূত্রের খবর। জগন্নাথ নয়, বাড়ির কুলদেবতাই রথে চড়েন, এই প্রথা আজও চলে আসছে হাওড়ার মন্দিরতলা এলাকায়।
পুরীর রথের টান যেমন হয়, তার পাশাপাশি বাংলাতেও বিভিন্ন জায়গায় রথের টান হয়। তেমনি হাওড়া মন্দিরতলা এলাকাতেও বাড়ির রথ বিখ্যাত।
তাদের তিনশো বছরের পুরনো রথ। বাড়ির সদস্যরা জানান, রাখাল কৃষ্ণ চট্টোপাধ্যায় ও গোকুল কৃষ্ণ চট্টোপাধ্যায় দুই ভাই এই রথের প্রচলন করেন। তাদের বংশের রথের জন্য রথ বাড়ি নামে এক ডাকে চেনেন এলাকায়। এবারেও একই নিয়মে রথের টান হবে, রথে বসবেন ভগবান নারায়ণ।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। একশো বারো জন এই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, সাংবাদিক সম্মেলনে জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
তিরিশে জুন পর্যন্ত আমাদের গত বছর যা ছিল তার থেকে থার্টি সেভেন পার্সেন্ট কম আছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আপনাদেরও সহযোগিতা চাই, যেখানে জল জমে রয়েছে, যেখানে আমরা প্রচার অলরেডি স্টার্ট করেছি। একশো বারোটা ডেঙ্গু পেশেন্ট আমার পাওয়া গেছে, তারা সবাই সুস্থ, কোনো সিরিয়াস নয়। আর আগে এই সময় ছিল আমার ওয়ান ওয়ান সেভেন্টি নাইন ছিল আগের বছর, এটা এবার একশো বারো, তার মানে থার্টি সেভেন পার্সেন্ট কম পাওয়া গেছে। তার মানে আমি স্যাটিসফাই না, আমাকে একটাও পাওয়া গেলে আমি উদ্বেগের সাথে আছি।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। কলকাতায় পরিদর্শনে কেন্দ্রীয় ট্যুরিজম মিনিস্টার।
আজ ঝটিকা সফরে শহরে কলকাতার বেশ কয়েকটি জায়গায় পরিদর্শন করতে এলেন কেন্দ্রীয় ট্যুরিজম মিনিস্টার গজেন্দ্র সিং শেখাওয়াত। সকাল নটা নাগাদ ইন্ডিয়ান মিউজিয়াম পরিদর্শন করেন তিনি। খতিয়ে দেখেন আর্কিওলজিক্যাল এর সমস্ত সংগ্রহশালা। পাশাপাশি তিনি যান ভিক্টোরিয়া থেকে ন্যাশনাল লাইব্রেরি সহ একাধিক জায়গায়।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর। আসছে এবারে আবহাওয়ার খবরে। আজ প্রতিটি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচদি কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা জানালো আবহাওয়া দপ্তর।
সব কটা ডিস্ট্রিক্টেই আপনার পশ্চিমবঙ্গের সবকটি ডিস্ট্রিক্টেই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল সাত তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ আইল্যান্ডে খবর মানি আমরা। শুভরাত্রি।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।